সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া রাতের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে জানাই স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দিব কড়াইল বস্তিবাসীকে পাকা দালান ও ফ্ল্যাটের প্রতিশ্রুতি তারেক রহমানের, থাকছে বিস্তারিত জানাবো। এদিকে ফ্ল্যাট কিনতে ওসমান হাদির পরিবারকে এক কোটি টাকা দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, থাকছে বিস্তারিত জানাবো। না ভোট দিবে জাতীয় পার্টি বলেন জি এম কাদের, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানাবো তারেক রহমান নির্বাচনী প্রতিশ্রুতি লঙ্ঘন করেছেন বলেন নাসির উদ্দিন পাটোয়ারি, থাকছে বিস্তারিত।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত।
কড়াইল বস্তিবাসীকে পাকা দালান ও ফ্ল্যাটের প্রতিশ্রুতি দিলেন তারেক রহমান। রাজধানীর কড়াইল বস্তিতে কাঁচা ঘরে বসবাসকারীদের জন্য পাকা দালান নির্মাণ করে ফ্ল্যাটে থাকার ব্যবস্থা করার প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি ক্ষমতায় গেলে সেখানেই বসবাসকারীদের নামে রেজিস্ট্রি করে ফ্ল্যাট দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। এদিকে বিকেল রাজধানীর মহাখালী টি অ্যান্ড মাটি কড়াইলবাসীর উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিলে এসব কথা বলেন তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান ও সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত খালেদা জিয়ার রুহের মাগফিরাত ও কামনায় এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এদিকে কড়াইল বস্তিবাসীর উদ্দেশ্যে তারেক রহমান বলেন, আপনারা যে কষ্টে আছেন সেই কষ্ট ধীরে ধীরে দূর করাতে চাই। এখানে উঁচু উঁচু বড় বিল্ডিং করব এবং যারা এখানে থাকেন তাদের নামে রেজিস্ট্রি করে ছোট ছোট ফ্ল্যাট দেওয়া হবে। জানা গেছে, শত শতকের নব্বই দশকে তিনটি সরকারি সংস্থা তিয়াত্তর একর জমির দখল করে গড়ে ওঠা কড়াইল বস্তি রাজধানীর সবচেয়ে বড় এই বস্তিতে প্রায় চল্লিশ হাজার ঘরে নিম্ন আয়ের মানুষ বসবাস করে থাকে। এদিকে বস্তিবাসীদের আবাসন সংকট নিরসনের পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্যসেবার উন্নয়নের উদ্যোগে নেওয়ার প্রতিশ্রুতি দেন তারেক রহমান। তিনি বলেন, কড়াইল শিশুদের জন্য মানসম্মত স্কুল, খেলাধুলার জন্য মাঠ এবং এলাকার মধ্যে ক্লিনিক ও হাসপাতাল গড়ে তোলা হবে। তারেক রহমান বলেন, আপনাদের চিকিৎসার জন্য দূরে যেতে হবে না, ঘরে ঘরে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে চাই। ঢাকায় একটি ফ্ল্যাট কেনার জন্য ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির পরিবারকে এক কোটি টাকা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের উপস্থাপন করা এ বিষয়ে নথিপত্র অনুমোদন করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। ঢাকার লালমাটিয়া সরকারি কর্মকর্তাদের জন্য দোয়েল টাওয়ার নামক আবাসিক ভবনে রয়েছে। সেই ভবনে এক হাজার দুইশো পনেরো বর্গ ফুটের ফ্ল্যাট কিনতে অনুদান হিসেবে এ টাকা দেওয়া হয়েছে। এদিকে জানতে চাইলে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, শরীফ ওসমান বিন হাদির পরিবারকে ফ্ল্যাট কেনার জন্য অনুদান হিসেবে এক কোটি টাকা দেওয়া হচ্ছে। আজ আমি এ বিষয়ে ফাইল অনুমোদন করেছি। সরকারি অনুদানের টাকায় কেনা ফ্ল্যাট করা কারা ব্যবহার করবেন এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, তারা স্ত্রী, কন্যা, সন্তান। এদিকে অর্থ বিভাগের সূত্র জানায়, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় আবেদনের পর অর্থ মন্ত্রণালয় এ অর্থ বরাদ্দের অনুমোদন দেয়। তবে ফ্ল্যাট হস্তান্তরের ক্ষেত্রে ওসমান হাদির স্ত্রী ও সন্তানদের পরিচয় যাচাই নিশ্চিত করার শর্তে আরোপ করা হয়েছে। ফ্ল্যাট বরাদ্দের শর্তে বলা হয়েছে, এ অর্থ ব্যয়ের ক্ষেত্রে সরকারের প্রচলিত সব আর্থিক বিধিবিধান ও নিয়মসার যথাযথভাবে প্রতিফলন করতে হবে। বরাদ্দকৃত অর্থ চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সংসদীয় বাজেটের প্রতিফলন নিশ্চিত করতে হবে। জাতীয় পার্টি সংবিধান সংস্কারের বিরুদ্ধে অবস্থান নেবে বলে জানিয়েছেন দলটির চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেছেন, আমরা না ভোট দিব, আইনের শাসনের স্বার্থে জনগণকে না ভোট দিতে অনুরোধ করব। হ্যাঁ ভোটে সংবিধানের বিরুদ্ধে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ধ্বংস হয়ে যাবে। এদিকে রাজধানীর একটি হোটেলে জাতীয় পার্টিদের নাম ঘোষণার সময় এই ঘোষণা বলেন শেখ হাসিনার সময়কার বিরোধী দলীয় নেতা জি এম কাদের। আওয়ামী লীগের সময় বিতর্কিত নির্বাচনে তিনবার বিরোধী দল হওয়া জাতীয় পার্টি জুলাই অভ্যুত্থানের পর ফেসিবাদের দোসর তকমা পেয়েছেন। শেখ হাসিনার সময় দলটির গৃহপালিত বিরোধী দল হিসেবে পরিচালিত ছিল। সংবাদ সম্মেলনে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি জানান, তিনশো আসনের একশো ছিয়ানব্বইটি লাঙ্গলের প্রার্থী থাকবে। এদিকে জুলাই সনদের সংবিধান সংস্কার হলে দেশ অচল হয়ে পড়বে বলে দাবি করেন জি এম কাদের। তিনি বলেন, স্বৈরাচার মদের জমে যে সংস্কারের প্রস্তাব দিয়েছে তাতে প্রধানমন্ত্রীর ক্ষমতা দেওয়া হয়নি, তার হাত পা বেঁধে দেওয়া হয়েছে। দেশ চালানোর ব্যক্তিগত ক্ষমতা দিতে সক্ষমতা না দিলে কোনো দিন দায়িত্ব পালন করতে পারবো না। গণভোটের হ্যাঁ পক্ষে অবস্থান নেওয়ার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন জি এম কাদের। বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন হলে দেশ ধ্বংস হয়ে যাবে। এদিকে পাঁচ আগস্টের পর ইউনূস সরকারকে সমর্থন জানিয়েছিলেন জি এম কাদের। তবে গণ অভ্যুত্থানের স্বার্থে ছাত্রদের জাপাকে জাতীয় স্বৈরাচারের দোসর ব্যাখ্যা দিয়ে জাতীয় পার্টিকে বৈঠকে ডাকার বিরোধিতা করেছে। এরপর থেকে সরকারের সমালোচনার ভূমিকা রেখেছেন শেখ হাসিনা মন্ত্রিসভা সদস্য জি এম কাদের। রাজধানীর কড়াইল বস্তিতে বড় ভবন নির্মাণ করে সেখানে ছোট ছোট ফ্ল্যাট দেওয়ার প্রতিশ্রুতিকে নির্বাচনী প্রতিশ্রুতি লঙ্ঘন হিসেবে ব্যাখ্যা দিয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের দেওয়া ওই প্রতিশ্রুতির সমালোচনা করে তিনি নির্বাচনী কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। এদিকে ঢাকা বিভাগীয় কার্যালয় থেকে ঢাকা আট আসনে এনসিপির প্রার্থী হিসেবে শাপলাকলি প্রতীক না পাওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাসির উদ্দিন পাটোয়ারি। সেখানে তিনি এসব অভিযোগ করেন। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, তারেক রহমান কড়াইল বস্তিতে ফ্ল্যাট করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, যা বাস্তবায়নযোগ্য নয়। এটিকে তিনি সরাসরি নির্বাচনী প্রতিশ্রুতি লঙ্ঘন বলেও উল্লেখ করেছেন। তার বক্তব্যে বলা হয়, এ বিষয়ে নির্বাচন কমিশন নীরব ভূমিকা পালন করেছে। এতে প্রশাসন ও বিএনপি একই সঙ্গে কাজ করেছে কিনা সে প্রশ্ন উঠেছে। তারেক রহমানের ক্ষেত্রে এক ধরনের নীতি আর অন্যদের ক্ষেত্রে ভিন্ন নীতি অনুসরণ করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এ সময় বিএনপির ফ্যামিলি কার্ড সহ বিভিন্ন প্রতিশ্রুতি সমালোচনা করেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি অভিযোগ করেন, বর্তমান নির্বাচন কমিশন হুদা রাকিব কমিশনের পথেই এগোচ্ছে। নির্বাচন বিএনপির পক্ষে একাধিক গণমাধ্যম কাজ করছে বলে অভিযোগ তোলেন তিনি। তার ভাষ্য অনুযায়ী গণমাধ্যম দখল করা হয়েছে এবং অনেক গণমাধ্যম বিএনপির পক্ষে ভূমিকা রাখছে। নিজের প্রার্থিতা প্রসঙ্গে নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, দীর্ঘ লড়াইয়ের পর তিনি শাপলা কলি প্রতীক পেয়েছেন। প্রতীক বরাদ্দের ক্ষেত্রে নির্বাচন কমিশন তাদের সঙ্গে বৈষম্য করেছে বলে অভিযোগ করেন তিনি। নাসির উদ্দিন পাটোয়ারি জানান, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করা হবে। তিনি বলেন, থেকে ওই কবর জিয়ারতের মধ্য দিয়ে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করবেন।
বাইশ জানুয়ারি
একই সঙ্গে তিনি দাবি করেন, ওসমান হাদির বিচার প্রক্রিয়া শেষ এখনও শেষ হয়নি এবং প্রশাসনের যারা দায়িত্বে আছেন তাদের কাছে বিচার সম্পূর্ণ করার আহ্বান জানান।
প্রশাসন।